রাফি হরর মুভি বানাতে চেয়েছিল মেগাস্টার শাকিব খানকে নিয়ে, সস্তা বানানোর একটা প্রক্রিয়া ছিল। আসছে নতুন কিছু ধামাকা, যে ধামাকাটা 2006 সালে শুরু হয়েছিল সেটা আবার 2026-এর শুরুতেই হয়তো আমরা শুনতে পাবো। আর সবচেয়ে বড় কথা হলো যে মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সঙ্গে যে শিডিউল, মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সঙ্গে মুভি হচ্ছে 2026 সালের রোজার ঈদে। তবে রায়হান রাফির সাথে কোনো মুভি হবে কি হবে না এরকম কোনো সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি, আপাতত স্থগিত। কারা কারা চান যে রাফি এবং শাহরিয়ার শাকিলদের প্রোডাকশন থেকে মেগাস্টার শাকিব খানের মুভি আসুক, আর কারা কারা না চান একটু কমেন্টে জানাবেন। মেহেদী ভাইয়ের সঙ্গে ছবি আসুক, মুভিটা আসুক, কারা কারা চান একটু কমেন্টে জানান। সেই সাথে পাইরেসির বিষয়টি আদৌ চলচ্চিত্র সংশ্লিষ্ট যারা রয়েছেন, যারা সেন্সরের দায়িত্বে রয়েছেন, যারা তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, যারা চলচ্চিত্রকে পরিচালনা করছেন, তারা কি এটাকে থামাতে পারবেন নাকি পারবেন না? এবং পাইরেসির মূল হোতা কারা? এ পাইরেসি নামের জুয়ার খেলায় কারা সর্বপ্রথম এই বাণিজ্যটি শুরু করে? যেহেতু বাংলাদেশে জাজ মাল্টিমিডিয়া নামে একটি প্রতিষ্ঠান ডিস্ট্রিবিউশন করে বাংলাদেশের সকল সিনেমাগুলো, তাহলে পাইরেসিটা কারা করে? তো জাজ মাল্টিমিডিয়ার মধ্যেই কোনো না কোনো গডফাদার লুকিয়ে আছে, যারা বাংলাদেশের সিনেমাগুলোকে পাইরেসি করে। এটাই চূড়ান্ত সত্য। এই গডফাদারকে বের করার ক্ষমতা কার আছে, এটা দেখা দরকার। আর আমরা দেখছি অন্যান্য সিনেমা কিন্তু পাইরেসি হয় না, একমাত্র মেগাস্টার শাকিব খানের সিনেমাই পাইরেসি হয়। তার কারণটা কি? এর কারণ, এর রহস্য উদ্ঘাটন করতে হলে সাকিবিয়ানদের একটু গবেষণা করতে হবে, সাকিবিয়ানদেরকে আরও তুখোর প্রতিবাদী হতে হবে, লড়াকু হতে হবে। শুধু yes boss, okay boss, SK boss, বসকে ভালোবাসি, বসকে ভালোবেসে জীবন দিয়ে দিব ইত্যাদি ইত্যাদি বললেই চলবে না। মেগাস্টার শাকিব খানের সিনেমাগুলো যখন ঊর্ধ্বগামী শত কোটি টাকার ক্লাবের দিকে এগিয়ে যায়, ঠিক ওই মুহূর্তে পাইরেসি হয়ে যায়। আর এই পাইরেসিটা কারা করে? এই পাইরেসি একমাত্র প্রতিরোধ করতে পারে জাজ মাল্টিমিডিয়া, কেননা জাজ মাল্টিমিডিয়ার হাতেই এই পাইরেসির মেশিনারি আছে, আর অন্য কারো কাছে নেই। বিধায় এই কাজগুলো যারা করে তাদেরকে খুঁজে বের করতে হবে। আবার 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 কল দাও বিজয়, কলটা কেটে গেল।
তবে এটুকু শিওর, 2026 সালে রাফির সাথে মেগাস্টার শাকিব খানের কোনো সিনেমা আসছে না। খুব সঠিক এবং তথ্য নির্ভর তথ্য থেকেই আপনাদেরকে জানানো হচ্ছে। মীর বিডি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। সজীব কেমন আছো? এবার যদি দেখি রাফির সাথে আবারও কাজ করছে তাহলে বুঝবো মেগাস্টারের প্রয়োজন প্রতিষ্ঠানের অভাব পড়ে গেছে। না ফয়সাল, মেগাস্টার শাকিব খান সে ভুল আর করবে না, অলরেডি সেখান থেকে কেটে পড়েছে, ইনশাল্লাহ সেটা হবে না, সে কাজটা আর হবে না। রাফিকে কোনো শিডিউল দেওয়া হয় নাই 2026 সালে। রাফি হরর মুভি বানাতে চেয়েছিল মেগাস্টার শাকিব খানকে নিয়ে, সস্তা বানানোর একটা প্রক্রিয়া ছিল, কিন্তু সেটা ব্যর্থ হয়ে গেছে। মেগাস্টার শাকিব খান বুঝে গেছেন। ভালো আছি সজীব ভাই, আপনি কেমন আছেন? কাতারে আছেন সেটা তো জানি, অনেক অনেক দোয়া রইল সজীব ভাই। রাফির সাথে আপাতত চাই না, thank you very much. আমিও চাই না রাফির সাথে, আপাতত চাই না, অন্তত 2 বছর পর রাফির সঙ্গে আবার নতুন কোনো মুভি হোক। আমরা তাণ্ডব 2ও চাই না, আমরা তুফান 2ও চাই না, আমরা চাই মেহেদী হাসান হৃদয় ভাই বিগ ধামাকা নিয়ে আসুক, Borbaad এর থেকেও ভালো কিছু নিয়ে আসুক, আমরা এ অপেক্ষায় আছি। তাছাড়া মেগাস্টার শাকিব খান একটু রিল্যাক্সে থাক, একটু ডাউন, যেমন শাহরুখ খান 2 বছর 3 বছর রেস্টে থাকার পরে মুভি নিয়ে আসে, আমির খান অনেক দিন পর গবেষণা করে ছবি নিয়ে আসে। আমাদের মেগাস্টার শাকিব খান তাই করুক, বুঝে শুনে প্রোডাকশন হাউসগুলোর সঙ্গে কাজ করুক। যে প্রোডাকশন হাউস তাকে সস্তা বানাতে চায়, যে প্রোডাকশন হাউস মুরব্বী উহু হু সস্তা ডায়লগ দিয়ে তাকে সস্তা বানানোর প্রচেষ্টা করে, আমরা সেই প্রোডাকশন হাউসে কাজ করুক মেগাস্টার শাকিব খান, সেটা চাই না ভক্তরা। আমরা আমাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে একদম। কেমন আছেন তুফান ভাই? আপনার সাথে আমি সবসময় একমত, thank you very much Faisal. ভালো আছি ভাইয়া, তোমরা আছো বিধায় ভালো আছি। এই যে 10-12 জন আছো সবসময়, অনেক ভালো আছি। তবে আরও একটি গুড নিউজ আছে, অপু জয় প্রোডাকশন হাউস থেকে আরেকটি মুভি আসবে 2026-এর শেষে 27-এর শুরুতে। মেগাস্টার শাকিব আমাদের সেই কাস্টিংয়ের প্রডিউসার। নীল রঙের পাখি, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছি বোন, কেমন আছো? আমার বোনগুলো আসলে অনেক ভালো লাগে। কালাপাটা রাফিকে যেদিন আমি ডিম মারতে পারবো তার হয়তো সে আসতে পারে। ও ডিম মারা ইসু ভাই, ডিম মারা লাগবে না, কালাপাঠা এমনি আউট, কালাপাঠা এমনি আউট, কালাপাঠা আউট। সাকিবিয়ানরা কালাপাঠার সঙ্গে আর কোনো মুভি চায় না। আমরা মেহেদি ভাইয়ের সঙ্গে মুভি চাই, পাশাপাশি কুরবানি ঈদে নতুন কেউ কোনো ভালো ডিরেক্টরের সঙ্গে কাজ করুক, অথবা মেগাস্টার শাকিব খান রেস্টে থাকুক, আমরা এটাই চাই। ওকে, আমরা কালাপাঠার সঙ্গে 2 বছর কাজ করুক, আমরা এটা আর চাই না। তুফান ভাই কেমন আছেন? আপনার সাথে একমত পোষণ করছি, thank you. Kamruzzaman Mithu ভাই অনেক অনেক ভালোবাসা। রায়ান ইসলাম হাই হাই, আলহামদুলিল্লাহ। আপনার বাড়ির সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে বোন, তুমি কেমন আছো একটু জানাও। ভালোবাসা মেগাস্টার শাকিব খানের প্রতি নিবেদন করছি, ওনার শারীরিক সুস্থতা কামনা করছি, উনি একটু শিখ, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আমাদের প্রিয় মেগাস্টার শাকিব খান ভালো থাকলে আমরা ভালো থাকবো। জীবনে মরণে তোমাকে চাই। এমনি মাসুদ ভাই লাভ you, love you Masud ভাই, welcome, love you Masud ভাই। যারা কেউ জয়েন করতে চাইলে জয়েন করতে পারেন। মাসুদ ভাই কেমন আছেন? অনেকদিন পর।
মেগাস্টার শাকিব খানের প্রতি নিবেদন করছি, ওনার শারীরিক সুস্থতা কামনা করছি, উনি একটু জীবনে মরণে তোমাকে চাই।
প্রিন্স মায়ান বলছেন রাফির সাথে আর কোনো সিনেমা না করুক কিং খান শাকিব খান। একদম অ্যাবসলিউটলি রাইট। এই মুহূর্তে শাকিব অপু জুটি একবার হলো আবার আসা দরকার, চ্যালেঞ্জ করতে পারি দেশ বিদেশে, সেই সিনেমা নতুন রেকর্ড করবে এবং আসতেছে ফয়সাল, এবং আসতেছে অপুজের প্রোডাকশন হাউস থেকে একটি সিনেমা আসতেছে 2026-এর শেষে এবং 27-এ, কনফার্ম নিউজ। অলরেডি প্রি প্রোডাকশনের কাজ চলছে, বাজেটের চিন্তা ভাবনা চলছে। আমরা যেটা কল্পনা করছিলাম সেটা হতে যাচ্ছে এবং সেটা আমাদের আবরাম খান জয় প্রডিউস করবে। নীল রঙের পাখি, আলহামদুলিল্লাহ ভাইয়া। বর্তমান দেশের অবস্থা কেমন? দেশের অবস্থা কেমন জানি না, বলতে চাই না, বলতে গেলে যদি অ্যারেস্ট হয়ে যায়, জানতে চেয়েও না। তোমার কাছে যেমন আমার কাছেও তেমন। দেশ ভালো থাকুক, আমরা এটাই চাই। তুমি কই? আলহামদুলিল্লাহ। ভাইয়ের প্রতি ভালোবাসা, love love love, thank you very much. একটু শেয়ার করে দিয়েন, যদি কেউ হৃদয়বান ভাই বোন থাকেন তাহলে শেয়ার করিয়েন লাইভটি।
আপনারা শেয়ার করলে বারবার আসবো, আপনাদের সঙ্গে আড্ডা দেবো। ভাইয়া কেমন আছেন? মিস খাদিজা ভালো আছি বোন, তুমি কেমন আছো? অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। মানুষ লাইভ করে 100-200 মানুষ জয়েন হয়, আমার 29,000 ফলোয়ার, দর্শক নাই, দুঃখের বিষয়। আশরাফুল ইসলাম করি, আশরাফুল ইসলাম কি লিখছে বুঝতে পারিনি।